মিডিয়া ওয়ালাদের কেন পাঁচটা কথা বলতেছে কয়টা পাঁচটা এই যে আপনারা যত অভিযোগ করতেছেন সমস্ত অভিযোগের জবাব চলে আসবে মিডিয়া ওয়ালাদেরকে কয়টা কথা বলতে চাই পাঁচটা এক আমরা ওয়াজ করে সাওয়াব কামাচ্ছি তোমরাও যদি ইখলাসের সঙ্গে প্রচার করো তোমরাও সাওয়াব কামাবে ঠিক কথা ঠিক আছে ঠিক আমরা যেভাবে ঘর থেকে বের হলে নিয়ত বিশুদ্ধ করতে থাকি যে আল্লাহ অর্থের লোক যেন ভেতরে না আস তোমাকে সন্তুষ্ট করবার জন্য যেন কথা বলতে পারি মিডিয়াওয়ালাদেরও এই কাজ ঘর থেকে বের হওয়ার পরে নিয়ত করবে আল্লাহ প্রচার যা করি তোমাকে সন্তুষ্ট করবার জন্য যেন করি ভিন্ন কোন উদ্দেশ্য যেন না থাকে কথা ঠিক না বেঠিক ঠিক আরে বলেন ঠিক না বেঠিক কয়টা গেল এক দুই এমডি আর লোকেরা শুনো আমি তোমাদের উপরে গরম হতে চাই না তোমরা আমাদের এই আলোচনা এবং এই বয়ান কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দাও আমাদের যেভাবে সংশোধন হওয়া লাগবে তোমাদের সংশোধন হওয়া লাগবে দুই নাম্বার এই যে সমস্ত ক্যামেরাগুলো আমার দিকে তাক করা কথা ঠিক না বেঁচে ঠিক এখানে কি শুধু আমি আছি না আপনারাও আছেন আছেন আর আপনারা না নাই আজকাল হয় কি ঘরের ভেতরে বদ্ধ কামরায় একটা নাস্তিক একটা মূর্তা একটা কবর পূজারি একটা ক্যামেরা দাঁড় করায় আমাদেরকে বকা জগা করে তো তোমরাও যদি শুধু আমাদের চেহারাটা দেখাও তো তাদের মিডিয়ায় প্রচার আমাদের মিডিয়ায় প্রচার তো এক হয়ে যাবে কথা ঠিক যাবে ঠিক অথচ ওদের সামনে পোকামাকড়ও নাই আর আমাদের সামনে লক্ষ জনতা আছে কথা ঠিক আমরা যখন কোনো কথা বলি আপনারা সমর্থন করেন দেশটা জনগণের দেশের মালিকানা জনগণের জনগণ যখন আমাদের কোনো কথাকে সমর্থন করবে এই কথার বিরোধিতা করবার ক্ষমতা কারো নাই বিরাজ আমাদের বলি যদি সক্ষমতা না থাকে যাদের সক্ষমতা আছে ওদেরকে সুযোগ দিবা পঞ্চাশটা একশোটা ক্যামেরা দিয়ে লাভ কি যদি তোমাদের সেই সক্ষমতা না থাকে তিন নতুন মিডিয়া যারা তোমরা সিনিয়র মিডিয়া এবং ব্যাপক প্রচার করতে পারে ওই মিডিয়াগুলোকে সুযোগ দিবা আজকে দেখা যায় ছোট্ট একটা ইউটিউব চ্যানেল কিংবা দশটা বিশটা লাইক পায় সে এসে ক্যামেরা কিংবা মোবাইলকে এমন করে ফিট করে রাখে যে ব্যক্তি ব্যাপকভাবে ভাবে প্রচার করতে পারবে তাকে সুযোগ দেওয়া হয় কথা ঠিক না না কয়টা বললাম রেকর্ড করতেছো সব কখনো ছাড়া যায় তোমাদের চার এডিটিং করার যোগ্যতা থাকতে হবে আমি এখন যা বলছি এই মজলিসে হয়তো বা এটা সুন্দর কেন এখানে যারা আছে সবাই আমাদের মহাব্বত করে কথা ঠিক না বেঠিক ঠিক আর সুন্নাল জামাআহ অর্থাৎ রাসূল সাহাবা একরাম আল্লাহকে ভালোবাসে যারা তারাই এখানে জমায়েত হয়েছে কথা ঠিক না ঠিক কিন্তু আমাদের বক্তব্য যখন ইউটিউবে যায় ফেসবুকে প্রচার হয় শুধু আমাদেরকে যারা मोहब्बत করে তারা শুনে না ইসলামের दुश्মদরাও শুনে নাস্তিক কর্তা দশনে শুনে কি শুনে না তোমরা যদি সব কথাই প্রচার করে দাও তো আমাদের কোন বক্তব্য যদি আপত্তিকর হয় তো এটা নিয়ে ট্রল করে নাস্তিক মুরতাদরা ঠিক তোমাদের কি এডিটিং করা জানতে হবে এই মিডিয়া করবে শুনো বক্তবটা শুনবা শুনে দেখবা যে কোন অংশটা রাখা যায় কোন অংশটা রাখলে এ জাতির উপকার হবে মুসলমানদের উপকার হবে যে অংশটা কারো উপকার হবে না জগড়া বাড়বে সে অংশটা বাদ দিতে হবে কথা ঠিক না ঠিক কয়টা বললাম চার পাঁচ নাম্বার সর্বশেষ ইউটিউবে মাঝে মধ্যে এমন কিছু থামদেল দেখা যায় হেডলাইন দেয় তবে আলহামদুলিল্লাহ তোমাদের দয়া অনুগ্রহ আমি দেখছি আমার নামে হেডলাইন কমই দাও তোমরা আর যেদিকে না আসো কয় নাম্বার বলতেছি পাঁচ তোমরা যখন থাম্বেল দিবা খবরদার আলে বোলামাদের নিয়ে এমন বেডঙ্গা থাম্বেল দিবা না তোমার ইউটিউবে ভিউ বাড়বে কিন্তু আলে বোলামাদের সম্মান নষ্ট হবে আমার তোমাদের বিরুদ্ধে অভিযোগ নাই এখনো আমার এমন নজরে আসে নাই যে এমন কোন থামবেল তোমরা আমার জন্য দিয়েছ আমার কোন অভিযোগ তোমাদের বিরুদ্ধে নেই তবে অনেক আলেমরা ইদানিং অভিযোগ করতেছে বিবাদিয়াতে হেফাজের মহাসচিব আমাকে ধরেছেন এই যে মিডিয়াগুলো কি হচ্ছে একটু যদি আপনি কি করতেন এই মিডিয়াগুলোর ব্যাপারে কথা বলতেন আমি বলি এমন কোন হেডলাইন কায়েম করবে না যে হেডলাইন কায়েম করলে আলেম ওলামাদের ইজ্জত নষ্ট হয় কিংবা দুই গ্রুপে ঝগড়া লাগে কথা বোঝা আসছে তো তোমাদের জন্য কয়টা নির্দেশনা বলো কয়টা নির্দেশনা যদি এই নির্দেশনাগুলো মেনে চলো আমি বয়ান করে যেভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো তোমরা প্রচার করেও আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে কথা ঠিক না ঠিক আর আপনাদের বলি ওদের কারণে একটু সাময়িক দেখতে কষ্ট হচ্ছে কিন্তু দেখেন ওরা কিন্তু কোটি কোটি জনগণকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে আমি মাহফিল আসলে আমি হাদিয়া পাব এই মিডিয়াওয়ালাদের কোনো হাদিয়া নাই আপনি জানেন আমি জানি যে এই মিডিয়া কর্মী যারা ইউটিউব চ্যানেল চালায় কেউ খুলনা থেকে আসছে কেউ যশোর থেকে কেউ ঢাকা থেকে আসছে রাতে তার এখানে থাকার জায়গাও হবে না আবার দেখা যাবে রাতে চলে যাবার গাড়িও পাবে না সেই সকাল থেকে আসে সারাদিন এই প্রোগ্রাম কভার করে আজকে বাম মিডিয়ায় গোটা দুনিয়া দখল করে ফেলেছে বাম মিডিয়া গোটা দুনিয়া দখল করে ফেলেছে বাম মিডিয়া নাস্তিক মিডিয়ার কাজ হচ্ছে ওরা আমাদেরকে মারবে আবার আমাদেরকে সন্ত্রাসী বলবে কথা ঠিক না ঠিক এর জবাবে আমি মনে করি এই মিডিয়া গুলো বামপন্থী রামপন্থী পত্তলিক ইসলামের দুশ্মন ইহুদিবাদ খ্রিস্টবাদ মুসলমানদের দুশ্মন যত মুসলিমদের দুশমন আছে এই মিডিয়া গুলো তাদের দাঁত ভাঙা জবাব দেবে এইভাবে মিডিয়া কর্মীরা নিজেকে তৈরি করতে হবে আপনারা যেই পরিমানে লোকজন জমায়েত হয়েছে আমার তো ভয় হচ্ছে আল্লাহ না করুক এমন যেন না হয় যে আমার দ্বারা যেন অন্য ব্যয় কষ্ট না পায় স্টেজে কেউ নড়াচড়া করা যাবে না ভাঙতেও পারে যে যেখানে আছেন বসবেন ভাঙলে এই দায়িত্ব কিন্তু আমি নতুন কাউকে স্টেজে উঠতে দিবেন না এই যে উঠলেই এটা মর্মর মরমর করতে থাকে হ্যাঁ আর কেউ স্টেজ উঠবেন না যারা উঠেছে নড়া চড়া করবেন না নড়াচড়া করলে এটা স্টেজের সৌন্দর্যের নষ্ট এই যে ক্যামেরা গুলো আপনাদের রেকর্ড করতেছে আলোচনা চলতেছে আপনি নড়াচড়া চড়া করবেন এটা আমি বলি যারা স্টেজে বসেন তারা এই মজলিসের আদব সবচাইতে বেশি রক্ষা করবেন কেন আমি দেখেছি অনেক জায়গায় বয়ান করি তো দাঁড়ায়া দাঁড়ায় গল্প করতেছে ডানে বসে গল্প করতেছে যেহেতু এটা কোরআন সুন্দর মজলিস এখানে স্টেজে আমি যদি বসি সবচাইতে বেশি মজলিসের আদব আমাদের রক্ষা করতে হবে কথা ঠিক না বেঠে আর কেউ উঠবেন না স্টেজ ভাঙার চেষ্টা করবেন না এখনো তো অনেক আমি চলে তো বলছিলাম সমাগম যত লোকের আওয়াজ কিন্তু তত হয় না বলবেন সারা সারাদিন তো বলিউম অন্য কাজে লাগে এই জন্য এখন মৌসুম তো ভিন্ন রকম চলতেছে কথা ঠিক না ঠিক ভোট হোক আর না হোক নোট তো পাওয়া যাবে আওয়াজ করে তাকবির দিয়ে বললাম কারো মুখ বন্ধ থাকবে না আকাশ পাতাল আকাশ পাতাল প্রকম্পিত করে তার বীরের দরিদেই বলি আল্লাহ